তৃণমূলের সবাই চোর নয়, একটা দুটো লোক সিপিএম থেকে আসা, এখান থেকে আসা কিছু হতে পারে। তৃণমূল করলে কালো আর বিজেপি করলে ভালো, তৃণমূল করলে নোংরা আর বিজেপি করলে ওয়াশিং মেশিনে সাদা হয়ে যাচ্ছে, কালো থেকে সাদা হয়ে যাচ্ছে। বাহ, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। মনে রাখবেন, চোরদের সবচেয়ে বড় নেতা হচ্ছে এরা। তৃণমূলকে চোর বলে বিজেপিকে জেতানো, তৃণমূলের সবাই চোর নয়, একটা দুটো লোক সিপিএম থেকে আসা, এখান থেকে আসা কিছু হতে পারে, তার জন্য কোর্টে কেস চলবে, কেস বিচার করবে, আইন আইনের মতো চলবে। আপনি কে? ইডিকে বলছেন যাও গিয়ে থ্রেট করে এসো, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন সবার বাড়িতে, ইডি পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, আর ইডি বলছে ডেকে বিজেপি কারো না, এ নেই তো নেই হোগা। আমাদের একটা কয়েকদিন আগে খুব ইম্পর্টেন্ট ছেলেকে ডেকেছিল, তার কাছ থেকে শুনলাম তাকে বলেছে आप एक काम करो, हम तो पॉलिटिकली आपको बुलाया। তো ও বলেছে বুলাইয়ে নেই, আপকো থোড়া ইন্তজার করনে পড়েগা, কিছুক্ষণ অপেক্ষা করতে করবে। এবার সে কিছুক্ষণ অপেক্ষা করেছে, এবার বলছে এক রাজনৈতিক ব্যক্তি কা ফোন আয়েগা, এক পলিটিক্যাল লিডার কা ফোন আয়েগা। এবার ফোন এসেছে, ফোনে কি বলছে, তোমাকে বলে দিলাম তুমি কিন্তু বিজেপির কোনো জায়গায় প্রচার করবে না, বিজেপি যা বলবে তাই শুনবে। বুঝুন, এর নাম হচ্ছে বিজেপি। এত ভয়ানক কুৎসিত দল আমি দেখিনি। এরা মহিলাদের বিরুদ্ধে, অ্যান্টি উইমেন, এবং আসল হিন্দু যারা, সেই হিন্দু ধর্ম মানে না ওরা, রামকৃষ্ণকে মানে না, সারদা মাকে মানে না, স্বামী বিবেকানন্দ মানে না, মতুয়া ঠাকুর মানে না, পঞ্চানন বর্মা মানে না, মনে রাখবেন রঘুনাথ মুর্মু মানে না। এরা কি করে, নিজেদের মধ্যে একটা হিন্দুত্ব তৈরি করে ফেলেছে, যেটা বহিরাগত হিন্দুত্ব, যার সাথে বাংলার হিন্দুত্বের, ভারতবর্ষের হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই। আমাদের সংস্কৃতিকে ওরা ধ্বংস করতে চায়, আমাদের ঐতিহ্যকে নষ্ট করতে চায়, আমাদের মানুষগুলোর উপর অত্যাচার করতে চায়। শুধু আমার সাথে পারে না, শুধু আমার সাথে পারে না, তার কারণ ওরা আমাকে লাঠি দেখালে আমি ওদের ডান্ডা দেখাই। ওরা জানে যে ওকে লড়া মহা মুশকিল। বিজেপির নেতারা কোথায় বলবে বাংলাকে দাও, গিয়ে দিল্লিতে বলছে 100 দিন কা রুপিয়া মত দো বাঙ্গাল কো, রাস্তা কা রুপিয়া মত দো, ঘর বানানে কা রুপিয়া মত দো। আমি বলেছি আগামী 2 বছরের মধ্যে না আমরা সেলফ সাফিসিয়েন্ট হব, তোমরা এখান থেকে টাকা তুলবে না, আমাদের টাকা দিয়ে আমরা টাকা আমরা তৈরি করব।